সুপ্রিয় দর্শক বন্ধুরা, বিশ্বে এমন কিছু প্রাকৃতিক বিস্ময় রয়েছে যা দেখলেই চোখে বিশ্বাস হতে চায় না। আর তেমনই একটি বিস্ময় নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সঙ্গে, গোলাপী হ্রদ। হ্রদ মানেই তো স্বচ্ছ নীল জল, তাই না? কিন্তু এই হ্রদটি সম্পূর্ণ ব্যতিক্রম। প্রকৃতির রঙের এমন খেলা সত্যিই চমকপ্রদ, কল্পনা করা যায় না। গোলাপি রঙে সজ্জিত এই জলাশয় যেন কোনো শিল্পীর ক্যানভাসে আঁকা এক অপরূপ চিত্র। কিন্তু কিভাবে এই হ্রদ এমন গোলাপি হয়? এর পেছনে কি বৈজ্ঞানিক কারণ রয়েছে? প্রকৃতির এই আশ্চর্যজনক উপহার মানুষকে মুগ্ধ করেই চলেছে। আজকের এই প্রতিবেদনে জোনাকির আজকের পর্বে আমরা জানাবো কোথায় রয়েছে এই গোলাপি হ্রদগুলো, কি তাদের ইতিহাস এবং কেন এই হ্রদগুলো এমন অদ্ভুত রং ধারণ করে। প্রস্তুত তো আপনারা? চলুন জোনাকির আজকের পর্বে আমরা প্রবেশ করি এক রঙিন জগতের অনন্য রহস্যে। সবাই প্রতিবেদনটির সঙ্গে শেষ পর্যন্ত থাকুন আর জেনে নিন এই অজানা বিষয়টি।
বন্ধুরা, প্রকৃতির বিস্ময়কর সৌন্দর্যের এক অভূতপূর্ব নিদর্শন হল গোলাপী হ্রদ। বিশ্বের বিভিন্ন প্রান্তে অবস্থিত এই হ্রদগুলি তাদের অনন্য রঙের জন্য বিখ্যাত, যা এক ঝলকে যে কারো মন কাড়তে সক্ষম। গোলাপী হ্রদের জল যেন প্রকৃতির রং তুলিতে আঁকা কোনো জীবন্ত চিত্রকর্ম। এটি শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক নয়, বরং বৈজ্ঞানিক গবেষণার একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র। কিভাবে এর রং পরিবর্তিত হয় এবং এর পেছনের বৈজ্ঞানিক কারণগুলি কি কি, তা জানতে বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন। এই হ্রদগুলি শুধুমাত্র ভ্রমণ পিপাসুদের জন্যই নয়, বরং পরিবেশবিদ এবং গবেষকদের জন্যও এক অনন্য আকর্ষণ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জোনাকির আজকের পর্বে আমরা আলোচনা করব পৃথিবীর এই রকম সব বিস্ময়কর গোলাপি হ্রদের গল্প। বন্ধুরা, গোলাপি হ্রদ যেন প্রকৃতির এক বিস্ময়, যা মানুষের কৌতূহল ও বিস্ময়ের কেন্দ্রবিন্দুতে অবস্থান করে। বিশ্বের বিভিন্ন স্থানে অবস্থিত এই হ্রদগুলির বিশেষত্ব হল এর জলের গোলাপি রং, যা একদিকে প্রাকৃতিক সৌন্দর্যের অনন্য নিদর্শন এবং অন্যদিকে বৈজ্ঞানিক গবেষণার একটি আকর্ষণীয় ক্ষেত্র। গোলাপি হ্রদের সৌন্দর্য যেমন পর্যটকদের মুগ্ধ করে, তেমনি এর রঙের রহস্য বিজ্ঞানীদের কাছে একটি চমৎকার গবেষণার বিষয়। বিশ্বে বেশ কয়েকটি গোলাপি হ্রদ রয়েছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল অস্ট্রেলিয়ার lake হিলিয়ার এবং হুট লেগুন হ্রদ, কানাডার ডাস্টি রোজ lake এবং সেনেগালের lake রেডবা। এই হ্রদগুলি তাদের স্থিতিস্থাপক রং এবং প্রাকৃতিক বৈশিষ্ট্যের জন্য আলাদা পরিচিতি পেয়েছে। গোলাপি রঙের হ্রদের অনন্য রঙের পেছনে কিছু নির্দিষ্ট কারণ কাজ করে। ১. ডুনালিয়েলা স্যালাইনা। এই প্রকার শৈবাল উচ্চমাত্রায় বিটা ক্যারোটিন উৎপন্ন করে, যা হ্রদের জলে গোলাপি বা কমলা আভা সৃষ্টি করে। ২. হ্যালোফিল ব্যাকটেরিয়া। লবণাক্ত পরিবেশে বসবাসকারী এই ব্যাকটেরিয়াগুলি জলেতে একটি উজ্জ্বল গোলাপি রং প্রদান করে। ৩. লবণের ঘনত্ব। এই হ্রদগুলি সাধারণত অত্যন্ত লবণাক্ত। জলে লবণের ঘনত্ব বেশি হওয়ায় রং আরও উজ্জ্বল হয়। ৪. সূর্যালোকের প্রতিফলন। সূর্যের আলো এবং জলের কেমিক্যাল উপাদানের মিথস্ক্রিয়ার ফলে গোলাপি রং আরও স্পষ্ট হয়। গোলাপি হ্রদগুলি বিভিন্ন দেশের পর্যটন শিল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রতি বছর হাজারো পর্যটক এই অনন্য হ্রদগুলি পরিদর্শনে আসে, যা স্থানীয় অর্থনীতিকে সমৃদ্ধ করে। অনেক গোলাপি হ্রদ লবণ উৎপাদনের গুরুত্বপূর্ণ উৎস। গোলাপি হ্রদের সৌন্দর্য এবং বাস্তুতন্ত্র টিকিয়ে রাখতে কিছু চ্যালেঞ্জ রয়েছে। জলবায়ু পরিবর্তন এবং শিল্প দূষণের কারণে অনেক হ্রদ তাদের প্রাকৃতিক রং হারাচ্ছে। অসচেতন পর্যটন কার্যক্রম হ্রদের বাস্তুতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করছে। বাণিজ্যিকভাবে লবণ উত্তোলনের ফলে হ্রদের প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে। বন্ধুরা, এই গোলাপি হ্রদগুলি রক্ষার জন্য স্থানীয় সরকার এবং বৈশ্বিক সংস্থাগুলি একত্রে কাজ করছে। পরিবেশ সংরক্ষণ আইন এবং সচেতনতা প্রচারের মাধ্যমে এই হ্রদগুলিকে সুরক্ষিত করা সম্ভব। পরিশেষে বলতে হয় যে গোলাপি হ্রদ প্রকৃতির এক অমূল্য সম্পদ, যা আমাদের পরিবেশ ও জীববৈচিত্র্যের বৈচিত্র্যকে চমৎকারভাবে তুলে ধরে। এই হ্রদগুলি আমাদেরকে প্রাকৃতিক সৌন্দর্যের মর্ম বোঝায় এবং পরিবেশের প্রতি দায়িত্বশীল হওয়ার বার্তা দেয়। সঠিক সংরক্ষণ উদ্যোগের মাধ্যমে আমরা এই বিস্ময়কর হ্রদগুলিকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য টিকিয়ে রাখতে পারি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো? প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। সেই সঙ্গে এরকম অজানা বিষয় জানতে আর এই রকমের আকর্ষণীয় ভিডিও নিয়মিত পেতে জোনাকি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সামনে উপস্থিত হব অজানা নতুন কোনো প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জোনাকির সঙ্গে থাকুন। নমস্কার, ধন্যবাদ।